তো মে জুন মাস বন্ধুরা, তাই এই সময় কিন্তু ড্রাগন গাছের খুব ইম্পর্ট্যান্ট সময়, কারণ এই সময় পর কিন্তু ফুল আসতে শুরু করে। তাই এই সময়ে আপনাকে তিনটে টিপস বা তিনটে কথা কিন্তু মনে রাখতে হবে, যেগুলো আপনার ড্রাগন গাছে ফুল আসার পক্ষে জরুরি। আপনাদেরও যদি ড্রাগন গাছগুলো এরকম হয়ে থাকে, কিন্তু এবার ফুল আসার টাইম হয়ে গেছে। দেখুন কতগুলো ব্রাঞ্চ হয়েছে। আর ড্রাগন গাছে কিন্তু এই মাচাটা করা আপনাদের জরুরি। এই ধরনের মাচাটা করা হয়েছে দেখুন, তার ফলে কিন্তু এই যে ড্রাগন গাছগুলো এগুলো কিন্তু ঝুলেছে। দেখুন এটা কিন্তু ঝোলা শুরু হয়েছে, আর এই ঝোলা শুরু হলেই কিন্তু এতে ফুল আসবে বন্ধুরা। প্রথম টিপস বন্ধুরা, আপনাকে লক্ষ্য করে নিতে হবে যদি আপনার এই ড্রাগন গাছগুলোয় কোনো পোকা যেন না লাগে। দেখুন আমি প্রত্যেকটা ডালা কিন্তু চেক করে নিচ্ছি, আমার ডালাতে কোনো ধরনের পোকা নেই। হচ্ছে বন্ধুরা, অনেক সময় বেশি জল দেওয়ার ফলে ড্রাগন গাছে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করতে পারে। মানে এই জায়গাগুলো কিন্তু আপনার সাদা সাদা টাইপের হয়ে যায়, কিন্তু দেখুন ভালো মাটি বা ভালো ট্রিটমেন্টের কারণে কিন্তু কোনো ফাঙ্গাস এখানে অ্যাটাক করেনি। এই যে এটা একটা ছোট্ট গাছ, সেক্ষেত্রে খেয়াল রাখবেন। এই যে দেখুন, এটা হচ্ছে অতিরিক্ত জলের ফলে বা অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু হয়নি, এটা হয়েছে আপনার গাছটার বয়স হয়ে গেছে তাই জন্য, কিন্তু এটা অনেক বেশি বছরের গাছ। এটা একটা আলাদা ভ্যারাইটি, আর এটা একটা ছোট গাছ। আর 3 নম্বর টিপস হলো, আপনাকে কিন্তু ড্রাগন গাছের গোড়ায় খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। এইভাবে হালকা হালকা খুশিয়ে নেব, ব্যাস। তারপরে কিন্তু ড্রাগন গাছে দিয়ে দেবো শুধুমাত্র জৈব সার, মানে ভার্মি কম্পোস্ট। সার দেওয়া কমপ্লিট। এবার মাটিগুলো দিয়ে ঢাকিয়ে দেব। এবার আপনারা জল এক্ষুনি দিতে পারেন বা পরে যখন যেইভাবে জল দেন সেভাবেও দিতে পারেন, কারণ এটা অর্গানিক সার, অতটা গাছে এফেক্ট করবে না। এইভাবে মাড়িয়ে দিব, ব্যাস, তাতেই আমার রেডি।